জাসপ্রীতকে পরিবর্তনের সমস্ত কৃতিত্বই দিচ্ছেন ম্যাকগ্রা।
সচিন পন্টিং যুগের পরবর্তী সময়ে তিনি পেছনে ফেলেছেন যেন সবাইকেই।
দর্শক মহলে প্রশ্ন উঠেছে, রোহিত শর্মার নেতৃত্বেই কি সমস্যা?
খেলাধুলার নিয়মিত আয়োজন টাইমড আউটে সবাইকে স্বাগত। আমি শাহানা পারভিন নূপুর থাকছি খেলাধুলার ভিন্ন সব গল্প নিয়ে আজকের আয়োজনে। দেখুন বিস্তারিত। গাঙ্গুলির নেতৃত্বে ভারতীয় দল যেই এক আক্রমণাত্মক মানসিকতা তৈরি করেছিল, রোহিতের নেতৃত্বে কেন যেন সেটা মিসিং। ধোনির শীতল নেতৃত্ব কিংবা আজহারের অভিজ্ঞ কৌশল কোনোটাতেই রোহিত যেন সেই উচ্চতায় পৌঁছাতে পারছে না।
ভারতের আরও একটি বিব্রতকর পরাজয়। দর্শক মহলে প্রশ্ন উঠেছে, রোহিত শর্মার নেতৃত্বেই কি সমস্যা? অধিনায়ক হিসাবে তার পরিসংখ্যান যে ভারতীয় ক্রিকেটের জন্য এক অন্ধকার সময়ের আভাস দিচ্ছে। উনিশশো আশি সালের পর থেকে অন্তত দশটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছেন এমন ভারতীয় অধিনায়কদের মধ্যে রোহিত শর্মার পরাজয়ের হার সর্বোচ্চ ছত্রিশ দশমিক তিন ছয় শতাংশ। বাইশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে আটটিতেই পরাজয় তার ব্যর্থতাই স্পষ্ট করেছে। ভারতের অধিনায়কত্ব সবসময় ছিল কিংবদন্তিদের হাতেই। পরিসংখ্যান বলছে, মহেন্দ্র সিং ধোনি ষাট ম্যাচ কাপ্তানি করে ম্যাচ হেরেছিলেন মাত্র তিরিশ শতাংশ। মোহাম্মদ আজহারউদ্দিন কিংবা সৌরভ গাঙ্গুলির হারের শতাংশ তো আরও কম। সেই তুলনায় রোহিতকে বড্ডই খারাপ করছেন কিনা সেই প্রশ্ন কিন্তু এখন যৌক্তিক অনেকটাই। সাফল্যের মাপকাঠিতে রোহিতের এই পরিসংখ্যান সাম্প্রতিক রেকর্ড প্রশ্ন তুলছে তার নেতৃত্ব দক্ষতা নিয়ে। ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম এক কালো অধ্যায়। সেখান থেকে ঘুরে দাঁড়ায় দল জাসপ্রীত বুমরার নেতৃত্বে। পার্থে বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রথম ম্যাচটি নিজেদের করে নেয় ভারত, কিন্তু দ্বিতীয় টেস্টে রোহিতের অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পরেই ভাগ্যবদল। অ্যাডিলেডে মাত্র তিন দিনের মধ্যে দশ উইকেটের বিশাল বড় পরাজয়। এ যেন জয় পরাজয়ের মাঝে সূক্ষ্ম রেখায় নেতৃত্বের অসামঞ্জস্যের দৃষ্টান্ত। রোহিতের ব্যাটিং ফর্মটাও দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ। অধিনায়ক হিসাবে চাপ তার ব্যাটিং পারফরমেন্সে সরাসরি প্রভাব ফেলছে কি, কিংবা দলের মনোবল ভেঙে দিচ্ছে তার নেতৃত্বের কৌশল? ভারতের মতো ক্রিকেট আবেগপ্রবণ দেশে এই প্রশ্নের উত্তর পাওয়া খুবই জরুরি। গাঙ্গুলির নেতৃত্বে ভারতীয় দল যেভাবে একটা আক্রমণাত্মক মানসিকতা তৈরি করেছিল, রোহিতের নেতৃত্বে যেন সেই মানসিকতা হারিয়ে ফেলেছে। ধোনির শীতল নেতৃত্ব, আজহারের অভিজ্ঞ কৌশল কিংবা কুম্বলের দৃঢ় মানসিকতা, রোহিত কোথাও যেন সেই উচ্চতায় পৌঁছাতে পারছেন না। তবে ক্রিকেট মানে শুধু পরিসংখ্যান নয়, এটি একটি আবেগের খেলা, যেখানে অধিনায়কের ভূমিকা দলকে জয়ের জন্য উজ্জীবিত করা। রোহিত কি সেই স্পার্ক হারিয়ে ফেলেছেন, নাকি এটি শুধু সময়ের প্রশ্ন? ভারতের ক্রিকেট ভক্তরা আশায় বুক বেঁধে রেখেছে, সমস্যার সমাধান আসবেই। আসলেই কি আসবে?
মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।
একটা সময় ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন গ্লেন ম্যাকগ্রা। তিনি এখন চেয়ারে হেলান দিয়ে বসে উপভোগ করছেন জাসপ্রীত বুমরাদের গতিময় ছন্দ। জাসপ্রীত বুমরা যেন রীতিমতো একটা প্যাকেজ। তিনি দলের জন্য কতটা কার্যকরী সেটা আসলে বলে বোঝানো যাবে না।
একটা সময় ছিল বাইশ গজে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন গ্লেন ম্যাকগ্রা। তিনি এখন চেয়ারে হেলান দিয়ে উপভোগ করেন জাসপ্রীত বুমরাদের গতিময় ছন্দ। বর্তমান সময়ে জাসপ্রীত বুমরা যেন রীতিমতো এক প্যাকেজ। তিনি দলের জন্য কতটা কার্যকর তা আর বলার অপেক্ষা রাখে না। তবে শুরু থেকেই নিশ্চয়ই এমন ছিলেন না জাসপ্রীত বুমরা। শুরুতে তার গতি ছিল, কিন্তু বলে ততটা নিয়ন্ত্রণ ছিল না। তাছাড়া তার ছোড়া বলগুলো ভয় দূরিয়েছে খুবই সামান্যই। কিন্তু সময়ের সাথে প্রচণ্ড কার্যকর এক বোলারে পরিণত হয়েছেন জাসপ্রীত। সেই সাথে ত্রাসেরও রাজত্ব সৃষ্টি করে চলেছেন তিনি। আর তার এমন দিন বদলের পেছনে রয়েছেন গ্লেন ম্যাকগ্রার অবদান। যদিও তার কৃতিত্ব নিতে চান না কিংবদন্তি এই পেসার। অস্ট্রেলিয়া ও ভারতের মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীন সময়ে স্মৃতিচারণ করেছেন খোদ গ্লেন ম্যাকগ্রাই। তিনি বলেন, তার যথেষ্ট গতি ছিল আর প্রায় প্রতিটি বলই ভেতর থেকে অ্যাঙ্গেল করাতে পারত। আমি তাকে পরামর্শ দিয়েছিলাম ক্রিজে সোজাসুজি বল করার, তাতে করে তার বল আরও বেশি কার্যকর হবে, কিন্তু তখন সে নিজের রান আপ পরিবর্তন করতে পারেনি। মূলত জাসপ্রীত তার ক্যারিয়ারের শুরুর দিকে বেশ বড়সড় লাফ দিয়ে বল ছুড়তেন, তাতে করে তিনি ক্রিজ থেকে বেশ দূরেই সরে যেতেন, যে বিষয়টি পরবর্তীতে পরিবর্তন করতে হয়েছে তাকে। এখন তিনি খুব একটা লম্বা লাফ দেন না, এজন্য অবশ্য ইনজুরিই বেশি দায়ী। ম্যাকগ্রা বলেন, তিনি সম্ভবত হাঁটুর ইনজুরিতে পড়েছিলেন, হাঁটুতে ক্ষতিও হয়েছিল। এরপর ফেরার সময় তিনি নিজেকে নতুন করে অনুশীলন করে তৈরি করেছেন। দেখেন, আমি কোনো কৃতিত্ব নিতে চাই না, সে আমার পরামর্শ অনুযায়ী এখন বোলিং করে, তবে সেজন্য পুনরায় প্রস্তুত করতে হয়েছে নিজেকে, সেটা মোটেও সহজ কিছু ছিল না। জাসপ্রীতকে পরিবর্তনের সমস্ত কৃতিত্বই দিচ্ছেন ম্যাকগ্রা। তিনি আরও বলেন, এখন সে ক্রিজে সোজাসুজি বোলিং করতে পারে, তার হাত বলের পেছনে পুরোপুরি থাকে এবং সে গতির সাথে বল স্টাম্পে স্কিড করে। এটাকে ব্যাটসম্যানের জন্য সত্যিই কঠিন প্রতিপক্ষ করে তুলেছে তাকে। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।
শেকড় ছড়িয়ে রেকর্ড গড়ে যেন আয়েশ করে বসতে চান জো রুট। সেই কারণেই ছুটে চলছেন আপন গতিতে। নিজের বনেদি পোশাকের মর্যাদা সমুন্নত রাখছেন, সেই সাথে সমুন্নত রাখছেন নিজের ব্যাটিংকেও। ক্রিকেটের ধুলোমাখা জীবনকে বিদায় জানিয়ে যেন নিস্তার পেয়েছে শচীন টেন্ডুলকার, তবে তার রেকর্ডের যেন নেই কোনো নিস্তার।
শেকড় ছড়িয়ে রেকর্ড বইয়ে বেশ আয়েশ করেই যেন বসতে চান জো রুট। তাই তো ছুটছেন তিনি আপন গতিতে। বনেদি পোশাকের মর্যাদা সমুন্নত রাখছেন, সেই সাথে উঁচু রাখছেন নিজের ব্যাটও। ক্রিকেটের ধুলোমাখা জীবনকে বিদায় জানিয়ে বেশ নির্ভর এখন শচীন টেন্ডুলকার, কিন্তু তার গড়া রেকর্ডের যে নেই কোনো নিস্তার। গেল প্রায় তিন বছরে আমূল বদলে গেছেন জো রুট। নিজের ব্যাটিংকে উপভোগ করছেন বড্ড বেশি। সচিন পন্টিং যুগের পরবর্তী সময়ে তিনি পেছনে ফেলেছেন যেন সবাইকেই। গেল তিন বছরে উনিশখানা টেস্ট সেঞ্চুরি করেছেন তিনি। মোট টেস্ট সেঞ্চুরির সংখ্যাটা এখন ছত্রিশ। বয়সটা তার তেত্রিশ, ফিটনেসে নেই কোনো ঘাটতি। চাইলেই তো আগামী বছর তিনেক তিনি খেলে যেতে পারবেন। আর তেমনটি হলে পনেরোটি সেঞ্চুরি হতে আর কত দেরি পান জেদি। সচিন রমেশ টেন্ডুলকার নামক এক মহারথী একদিন লিখে গেছেন কত শত রেকর্ড। সবাই ভেবেছিল সেসবের ধারে কাছেও যেন যেতে পারবে না কেউ। সচিনের একান্নটি টেস্ট সেঞ্চুরি ছুঁয়ে ফেলা এখনও ভীষণ কষ্টকর, কিন্তু জো রুটের ছন্দ তো দিচ্ছে আনন্দ। হলেও হতে পারে নতুন এক ইতিহাসের জন্ম, কিন্তু সেজন্য অবশ্য ধারাবাহিকতা থাকা চাই। রানের ধারায় অবশ্য নিয়ম করেই আছেন জো রুট। বারো হাজার আটশো ছিয়াশি রান রয়েছে তার নামের পাশে। ইংলিশ ব্যাটারদের সর্বোচ্চ টেস্ট রানকে ছাপিয়ে গেছেন তিনি ইতোমধ্যে। এখন ইংল্যান্ডে তিনিই সেরা। গোটা বিশ্বের ক্রিকেট ইতিহাসে পঞ্চম স্থানে রয়েছেন তিনি। দুইয়ে থাকা রিকি পন্টিংয়ের সাথে তার রানের ফারাক মাত্র চারশো বিরানব্বই রান। এই দূরত্ব তো হাতের নাগালেই রয়েছে। কিন্তু সচিন রয়েছেন একেবারেই নাগালের বাইরে। পনেরো হাজার নয়শো একুশ টেস্ট রান নিয়ে অবসরে গিয়েছিলেন লিটল মাস্টার। সেই পথ অতিক্রম করতে আরও প্রায় হাজার তিনেক রান করা চাই জো রুটের। এতটাও কি ধারাবাহিক হতে পারবেন রুট? আদতে কি সম্ভব এত এত রান করা? হয়তো সম্ভব, শচীন টেন্ডুলকার করে দেখিয়েছেন। জো রুটও হয়তো নিজের শেকড়ের সর্বোচ্চ বিস্তৃতি নিশ্চিত করতে চাইবেন। তবুও কি বলা যায় শচীন টেন্ডুলকারের সকল রেকর্ড আজ হুমকির মুখে? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।